জীবনের কত বসন্ত পার হয়ে গেছে, ম্লান হয়ে গেছে কত শত কাকডাকা ভোর। আবছা স্মৃতির মতো জীবন আস্তে আস্তে আচ্ছন্ন হয় ধূসরতায়। সময়ের সরল সংখ্যা কমে আসছে ধীরে ধীরে। সব পাখি নীড়ে ফেরে, সব নদী ফিরে যায় মোহনায়। তবু কিছু মানুষ ভ্রান্তির মায়াজাল ভেদ করে ফিরে আসতে চায় না। মোহ আর মায়ার বাঁধন ছিন্ন করে তারা ছুটতে পারে না আদিগন্ত অনন্তের পথে। তবুও তো ফিরতে হবে বেলা ফুরাবার আগে। ঠিক ঠিক চিনে নিতে হবে পথ। সন্ধ্যের ঘনঘোর আধারের অতলতায় ডুবে যাবার আগে জীবন তরীটিকে ভেড়াতে হবে কূলে। রাতেরও শেষ আছে, ক্লান্তিরও আছে অবসান। জীবনের জড়তার জোয়ার ছেড়ে নতুন করে একবার, শুধু একবার জ্বলে উঠতে হবে। নিজেকে আর একবার ঝালিয়ে নিতে হবে। আজ তবে ডুব দেয়া যাক।